সোশ্যাল মিডিয়াতে এবার এমন এক তথ্য প্রকাশ করেছেন বর্তমান সময় খুব আলোচিত অভিনেত্রী জান্নাত মিষ্টি, যিনি দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে তার আত্মপ্রকাশ হয়। এছাড়াও তিনি কিন্তু একজন চিকিৎসক, মানুষকে চিকিৎসার সেবা দিয়ে নিয়মিত গণমাধ্যমে নিজের প্রশংসা কুড়াচ্ছে। এবার মেডিকেল জগতের এমন একটা বিষয় গণমাধ্যমে তিনি শেয়ার করেছেন যা শুনে সবাই অবাক হয়ে গেছে। তিনি বরাবরের মতন ছোটবেলার থেকেই নিজেকে স্টাইলিশভাবে প্রদর্শন করতেন। তিনি বলেন, তিনি যখন মেডিকেলের ফার্স্ট ইয়ারে পড়তেন তখন থেকেই তিনি জিন্স, ট্রাউজার, ওয়েস্টার্ন পরতে ভালোবাসতেন। তার মেডিকেল কলেজের স্যাররা অনেকেই তাকে মডেল বলে আখ্যায়িত করতেন এবং অনেকেই বলতো, তুমি কি ইউনিভার্সিটিতে এসেছো নাকি তুমি এসেছো মডেলিং করতে? এমন কথার সবসময় শিকার হতেন misty jannat, এমনটাই বলেছেন। কিন্তু ভয়ানক যে তথ্যটা তিনি দিয়েছেন সেটা হচ্ছে, তার একজন স্যার তার ফ্রেন্ড এবং তাকে রুমে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে বাংলাদেশের জনপ্রিয় টিভি অভিনেত্রী সাদিকা জাহান প্রভার সেই অশ্লীল ভিডিও তাদেরকে দেখিয়েছিলেন। তিনি হতাশ হয়ে গেলেন যে একজন স্যার যিনি কিনা এখন পর্যন্ত বারডেমে লেকচার দিয়ে যাচ্ছেন, তিনি এমন একটি কাজ করেছেন তাদের সাথে, তাদেরকে জোর করে সেই ভিডিও দেখিয়েছেন। সেই বিষয়টি এবার গণমাধ্যমে কথা বলেছেন misty jannat. এই বিষয়ে যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, যদি তার সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে সেই স্যার কি এখনো রয়েছে, তাকে কেন গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে না, এ বিষয়ে misty jannat বলে, আমি তাকে মনের দিক দিয়ে ক্ষমা করে দিয়েছি, আমি আর এই বিষয়গুলোকে নিয়ে চিন্তা করি না। সাম্প্রতিক সময় এমনই এক ভয়ানক বিষয় অভিজ্ঞতা শেয়ার করেছেন বাংলাদেশের জনপ্রিয় মুখ misty jannat.